দাঁড়িয়ে পেশাব করলে কিডনি ক্ষতিগ্রস্ত হয়, তাদের এই প্যান্ট দ্বারা তাদের পুরুষাঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, তারা যৌন সমস্যায় নিপতিত হয়। আর এই প্যান্ট পরে বসে পেশাব করা যায় না। আমি ওই প্যান্টের সব প্যান্টের কথা বলতেছি না। দাঁড়িয়ে পেশাব করলে কিডনি ক্ষতিগ্রস্ত হয়। আমি বলি না, ডাক্তারকে জিজ্ঞেস করেন। মানুষ যখন পেশাব করে, আসলে দেহের পানিটা পেশাবের রাস্তা দিয়ে যে বের করে দেয়, মূল কাজটা করে কিডনি। যখন পেশাব করবে তখন কিডনির উপরে একটা চাপ পড়ে, তো দাঁড়িয়ে পেশাব করে চাপ দেওয়া লাগে, কিন্তু পেশাব ক্লিয়ার হয় না। সুন্নত পদ্ধতিতে বসে যখন পেশাব করবে, ও পুরা দেহ যখন ইজি থাকবে, কিডনির উপরে চাপ ছাড়াই পেশাব হয়ে যাবে, কিডনি বরবাদ হয়ে যাবে। এজন্য প্যান্ট পোশাক এমন পরো না যাতে নিজের দৈহিক কিংবা শারীরিক ক্ষতি হয়। আমার এক ওস্তাদ বলতেন, এই প্যান্ট নাকি জাপানিজরা আবিষ্কার করেছে শ্রমিকদের জন্য, যাতে শ্রমিক কাজে ফাঁকি দিয়া বসতে না পারে। এটা এখন আমার দেশের যুবকদের ফ্যাশন হয়ে গেছে। আরে কথা ঠিক না বেঠিক? মসজিদে গেলে ঠিক মতো নামাজ, রুকু, সেজদা আদায় করতে পারে না, বাথরুমে গেলেও সাইড ফাইট নাপাক করে ফেলে, কিন্তু বসার সুযোগ হয় না। আরে কথা ঠিক না বেঠিক? এমন প্যান্ট এলাকার ছেলেরা পরে না, হ্যাঁ ওরাও পরে। দুইটা কমন ক্ষতি, এক হলো এক হলো সব কথা ছোট ছেলেদের বলাও যাবে না। একটা সময় গিয়ে যারা এমন প্যান্ট পরে তারা যৌনক্ষম হয়ে যায়, তাদের এই প্যান্ট দ্বারা তাদের পুরুষাঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, তারা যৌন সমস্যায় নিপতিত হয়। আর এই প্যান্ট পরে বসে পেশাব করা যায় না। আমি ওই প্যান্টের সব প্যান্টের কথা বলতেছি না। দাঁড়িয়ে পেশাব করলে কিডনি ক্ষতিগ্রস্ত হয়। আমি বলি না, ডাক্তারকে জিজ্ঞেস করেন। মানুষ যখন পেশাব করে, আসলে দেহের পানিটা পেশাবের রাস্তা দিয়ে যে বের করে দেয়, মূল কাজটা করে কিডনি। যখন পেশাব করবে তখন কিডনির উপরে একটা চাপ পড়ে, তো দাঁড়িয়ে পেশাব করে চাপ দেওয়া লাগে, কিন্তু পেশাব ক্লিয়ার হয় না। সুন্নত পদ্ধতিতে বসে যখন পেশাব করবে, ও পুরা দেহ যখন ইজি থাকবে, কিডনির উপরে চাপ ছাড়াই পেশাব হয়ে যাবে, কিডনি বরবাদ হয়ে যাবে।
এজন্য প্যান্ট পোশাক এমন পরো না যাতে নিজের দৈহিক কিংবা শারীরিক ক্ষতি হয়। বাস তোমরা দাঁড়ায় থাকো, আমি কয়েকটা কথাই বলবো, সব মানুষরা মানবে না, বলবে হুজুর আরও তো ধর্ম আছে, আপনি শুধু আপনার ধর্মটাই গ্রহণযোগ্য বলেন। আমি বলি হ্যাঁ, ইসলাম ছাড়া বাকি ধর্মগুলো দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বলেন? কষ্ট হইতেছে? কিছু মানুষ তৈরি করেছে, কিছু আবার আল্লাহ আগে পাঠিয়েছিলেন। মানব রচিত যে ধর্ম আছে, তো বড় অবাক ধর্ম। এক ধর্ম আছে, ওদের খোদার সংখ্যা তেত্রিশ কোটি। আরে আছে না নাই? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম এত? কয় হুজুর এত না, তেত্রিশ কোটি প্লাস আরো আছে। চিন্তায় পড়ে গেলাম, এক আল্লাহকে সন্তুষ্ট করতে পারে না, তেত্রিশ কোটিকে কেমনে সন্তুষ্ট করে? এক আল্লাহর গোলামি করতে পারে না, তেত্রিশ কোটির গোলামি কেমনে করে? কিছুক্ষণ পরে আমার ঘুম ভাঙলো। আরে তাদের তো সন্তুষ্ট করার দরকার নাই, আমাদের সৃষ্টি করেছে আমাদের খোদা, আর ওরা ওদের এইসব খোদাকে সৃষ্টি করে। কথা ঠিক না বেঠিক? নাক বানায়, কান বানায়, হাত বানায়, আবার খোদা দাঁড়াইতে না পারলে পিছন দিয়া দু চার দিন খোদাকে নিয়ে উৎসব করে, পরে আবার খোদারে নিয়ে উৎসর্গ করে পানিতে। কথা ঠিক না বেঠিক? খুশি করার দরকার আছে? মানব রচিত ধর্ম, এই এখন আর আওয়াজও চলবে না, ইচ্ছা মতো আমার দেখে নেন, পরে দেখতেও পারবেন না। আমি এমনি যাবো দুই মিনিট পরে। বাবারে তোমরা ডিস্টার্ব করে দেবে, মুরব্বী বসে রয়েছে, একটু চাপো। এখন আর কোনো কথা চলবে না, আমার কথা ছাড়া আর কোনো কথা চলবে না, ডিস্টার্ব হচ্ছে কিন্তু। কথাগুলো আমি হাসি খুশি বলতেছি, বুঝে রাখেন রে ভাই, বিজ্ঞানের যুগে, বিজ্ঞানের যুগে আরে আমি যাকে তৈরি করেছি আমি তাকে সেজদা কি করে করি? বরং সে না আমাকে সেজদা করবে, আমি তার স্রষ্টা। কথা ঠিক না বেঠিক? এই ধরনের অনুর্বর মস্তিষ্কের কল্পনা প্রসূত ধর্মকে আমার ধর্ম বলে স্বীকার করতে হবে? হুজুর আরো তো ধর্ম আছে, তাওরাত, জাবুর, ইনজিল, এগুলো আল্লাহ পাঠিয়েছেন ধর্মগ্রন্থ, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ওই ধর্মের নবী পয়গম্বর আল্লাহ প্রেরণ করেছিলেন হযরত ঈসা, হযরত মূসা, হযরত দাউদ। ওই ধর্মগুলো মানলে কেন, মানব না কেন, মানলে সমস্যা কোথায়? আমি জানি, দেখেন এটা কোনো এখন আর গ্রাম নাই। এই যে যুবকরা দাঁড়িয়ে আছে না, প্রত্যেকটা যুবক সচেতন, প্রত্যেকটা যুবকের হাতে গোটা পৃথিবী আছে, পকেটে গোটা পৃথিবী আছে। এই মাত্র এখনই যদি সে মোবাইল বের করে অ্যান্ড্রয়েড ফোনের গুগলে গিয়ে সার্চ দেয়, তো গোটা দুনিয়ার তথ্য ভাণ্ডার তার সামনে উন্মুক্ত হয়ে যাবে। গ্রামের যুবকদেরকে ছোট করবার কোনো সুযোগ নাই, বরং গ্রামের যুবকরাই রাষ্ট্র পরিচালনা করতেছে পঞ্চাশ বছর যাবৎ। ঢাকায় কেউ এখন পর্যন্ত রাষ্ট্রপতি হতে পারে নাই। তুমি দেখো, কেউ গেছে আপনাদের লক্ষ্মীপুর থেকে, কেউ আসছে রংপুর থেকে, কেউ আসছে গোপালগঞ্জ থেকে। আলেমদের মধ্যে বড় বড় আলেম যারা, তাদের দিকে তাকাও। লক্ষ্মীপুর থেকে মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর, বিবাড়িয়া থেকে মুফতি আমিনী, মুন্সিগঞ্জ থেকে শেখুল হাদিস আল্লামা আজিজ হক, ফরিদপুর থেকে আল্লামা শামসুল হক ফরিদপুরি। গ্রামের যুবকরা কর্মঠ হয়, সাহসী হয়, তাদের মেধা তীক্ষ্ণ থাকে, তাদের সম্পর্ক মাটির সঙ্গে থাকে, গাছের আগায় আগায় ঘুরে বেড়ায়। তাদের সম্পর্ক ইট বালুর সঙ্গে নয়, তাদের সম্পর্ক ডিভাইসের সঙ্গে নয়। এই জন্যে গ্রামের পুরুষরা, গ্রামের যুবকরা কর্মঠ হয়। আমি তোমাদের সামনে কথা বলে যাচ্ছি মানে আমি তো স্বপ্ন দেখছি আগামীতে তোমাদের মধ্য থেকে রাষ্ট্র পরিচালক হবে, আগামীতে তোমাদের মধ্য থেকে সচিব হবে, আগামীতে তোমাদের মধ্য থেকে এমপি মন্ত্রী হবে। তোমরা রাষ্ট্র চালাবে, তোমরা অর্থনীতি চালাবে, তোমরা বিচার ব্যবস্থা চালাবে। আমি তোমাদের কাছে যে কথা বলে দিতে চাই শোনো, ওই যে ধর্মগুলোর কথা বলো না, এই ধর্মগুলোর এখন আর মেয়াদ নাই। সেই ধর্মগুলোর উপরে কোনোভাবে আমল করা সম্ভব নয়। ইমান নষ্ট করো না রে যুবক। চারটা পাঁচটা ধর্ম ধর্মগুরু দাঁড় করায়া বোঝানো হচ্ছে যে যে কোনো ধর্ম মানলেই হবে। আরে ওই ধর্মগুলো তো মানাই সম্ভব না। এই পৃথিবীতে অন্য সব ধর্মের যত লোকজন আছে চ্যালেঞ্জ করো, ইহুদিদের চ্যালেঞ্জ করো, খ্রিস্টানদের চ্যালেঞ্জ করো। ও ইহুদি, ও খ্রিস্টান, বলো যেই ধর্মগ্রন্থ তোমাদের পয়গম্বরদের উপর অবতীর্ণ হয়েছে, আছে কি সেই ধর্মগ্রন্থ তোমাদের কাছে? কোথায় আছে জানেন? ইতালির রোমে, ব্রিটেনে, আমেরিকায় জাদুঘরে জীর্ণ শীর্ণ অবস্থায় রাখা আছে। ধরাও যায় না, ছোঁয়াও যায় না, পড়াও যায় না, বোঝাও যায় না। আজকে যদি বলা হতো তাওরাত, জাবুর, ইনজিলকে মেনে চলো, একজন মানুষ কোনোদিন তা মানতে পারতো না। বলবেন হুজুর আপনি সঠিক বলেন নাই। কেন? মার্কেটে তো বাইবেল পাওয়া যায়, বাইবেল মানে তাওরাত, হ্যাঁ পাওয়া যায়। ইউরোপের বাজারে যে বাইবেল পাওয়া যায় দুই আড়াই হাজার বৎসর যাবৎ বিকৃত হতে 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 এমন হয়েছে, গোনা গুণে দেখা গেছে কমপক্ষে বিরাশি রকমের বাইবেল আছে।
আবার একটার আরেকটার সঙ্গে কোনো মিল, তাও অরিজিনাল না অনুবাদ? অনুবাদ। আরে অনুবাদটা কি আসলে অনুবাদ কি? যদি অরিজিনাল না থাকে, অরিজিনালটা না থাকলে অনুবাদটা যে আসল বোঝার সুযোগ আছে? আবার এত অমিল, কোনটা আমি মানব কোনটা আমি মানব না, এটা কি আমার দ্বারা সম্ভব? এই গ্রাম থেকে কি খালি যেন কুশাখালি, কুশাখালি থেকে একটা কোরআনে কারিম হাতে নেন, লক্ষ্মীপুর যান, ঢাকা যান, দিল্লি যান, পশ্চিমা রাষ্ট্রগুলোতে যান, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকায় যান, ওখান থেকে আরেকটা কোরআনে কারিম নেন, এই দুই কোরআনে কারিমের মধ্যে কোনো অমিল দেখতে পাবেন না, সম্ভবই না। তুমি এত উদার কেমনে হও? আমাকে দাও অরিজিনাল তাওরাত দাও, পারবে না, নাই তোমাদের কাছে। আর তোমরা যদি মনে করে তাওরাত, জাবুর, ইনজিল মেনে চলবে, সেগুলো আল্লাহর কিতাব, তাহলে কোরআন যখন আল্লাহর কিতাব সেটা কেন মেনে চলবা না? কথা ঠিক না বেঠিক? বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কয়দিন পরে পরিবর্তন হয় কি হয় না? আমাদের সংবিধান পরিবর্তন হয়েছে একাধিকবার, কথা ঠিক না বেঠিক? এখন কোনো যুবক যদি দাঁড়ায় বলে, হুজুর আমি এই সংবিধান মানি না, আমি সত্তরের দশকেরটা মানি, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ আইনে মামলা হবে, কথা ঠিক না বেঠিক?